সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে মর্নিং টি দিয়েই ভিডিওটা শুরু করলাম। আজকে চা, চায়ের সাথে নিয়ে নিয়েছি আলুর চিপস। তো চলো এবার এই দেখো, এই মহাশয়কে এবার ডগ ফুড খেতে দিয়েছি। এটা পারপেট কোম্পানির ডগ ফুড কিনে এনেছি। ডেলিভারির পরে যে কোনো প্রাণীর খুব খিদেটা বাড়ে, এটা তোমরা জানো যারা পোষ্য প্রাণী যাদের বাড়িতে আছে। তো ওদেরকে ডগ ফুড দিয়ে এবার এই মহারানীদের দিলাম মা বাচ্চাকে ক্যাট ফুড। এই মা বাচ্চা এবার দেখো কম্পিটিশন জুড়ে একদম ক্যাট ফুড খেতে শুরু করেছে। দেখো
আজকে লাঞ্চে নিয়ে নিয়েছি দেখো ওই চিংড়ি ঝিঙের তরকারি, আলু পটলের কষা আর লোটে মাছের ঝুড়ি। আর এনেছি এই যে ব্রেড, আজকে মুদি সদাইয়ে এনেছি। আর এই রেড কাউ ছোট প্যাকেটটা আনি, এখন আর পুষি দুধ সেরম একটা খায় না বলে বড় প্যাকেটটা আনি না, কারণ নষ্ট হয়। আর এই লবঙ্গ আছে ঠোঙাতে, আর এই দু প্যাকেট চাউমিন। তো এই ছিল আজকের মুদি সদাই বাজার।
তারপর দেখো সন্ধ্যার মুহূর্তে চলে গেছি কাকির বাড়ি। কাকির বাড়িতে চা, বিস্কিট আর ডিম টোস্ট ইভিনিং স্ন্যাক্সে খাওয়া হলো। তো মাটির ভাঁড়ে কাকি চা খায় সবসময়, আমাকেও দেয়। আমারও বেশ ভালো লাগে মাটির ভাঁড়ে চা খেতে। তা আমার মতো মাটির ভাঁড়ে চা খেতে কারা কারা পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানাবে। তারপর দেখো বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এই দেখো এই গুল্লুগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো সব দুধু খাচ্ছে মায়ের। আর ওই দেখো ওই যে মুখের কাছে যে বাচ্চাটা, ওটা হচ্ছে ফার্স্ট বেবি, সব থেকে চনমনে আর সব থেকে দুষ্টু হয়েছে আর সব থেকে বিউটিফুল অ্যান্ড কিউট। তো দেখো এরপরে রান্নার মুহূর্তে রাতে চলে যাব।
তো দেখো রাত্রিরে ফুলকপির তরকারির জন্য ফুলকপি আর বড়ি আমি ভেজে নিয়েছি, আলুটা ভাজা হচ্ছে, ফুলকপি বড়িটা রেডি হয়ে গেছে। তো দেখো আলুগুলো কষানো হয়ে গেছে, ভেজে ঝোল ফুটে গেছে। এবার আমি দিয়ে দিলাম ফুলকপি আর বড়ি একসঙ্গেই আমি দিয়ে দিলাম ঝোলের মধ্যে, ফুটে গেলে নামিয়ে নেব।
তো আলু ফুলকপি বড়ির তরকারি ডিটেলসে আর কি দেখাবো, তো দেখানোর মতো স্পেশাল কিছু নয়। তো দেখো নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। শুভরাত্রি, সকলে ভালো থেকো।